এবার বিপিএল এর ফ্রাঞ্চাইজি চিটাগং কিংসকে নিয়ে বোমা ফাটালেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও চিটাগং কিংসের মেন্টরের দায়িত্ব পালন করা শহীদ আফ্রিদি। পুরো পেমেন্ট এখনো পাননি তিনি। বারবার আশ্বাস দিলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের হস্তক্ষেপ চান এই সাবেক ক্রিকেটার। বিস্তারিত দেখুন দুনিয়া স্পোর্টসের রিপোর্টে।
এবারের বিপিএলে তুমুল আলোচনায় ছিলেন কানাডিয়ান মডেল ও অভিনেত্রী ইয়াশা সাগর। তরুণদের ঘুম কেড়ে নেওয়া এই সুন্দরীর ঘুম কেড়ে নিয়েছেন চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরী। পারিশ্রমিক না দেওয়ায় বাংলাদেশ ছাড়েন বলে জানান ইয়াশা। তবে উল্টো চুক্তি ভঙ্গের অভিযোগ করে চিটাগং কিংস। এবার পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শহীদ আফ্রিদি নিজের ব্যর্থতার কথা অকপটে স্বীকার করলেন। বারবার পারিশ্রমিক চেয়েও ইতিবাচক সাড়া মেলেনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাসখানেক আগে শেষ হলেও এখনও বহু ঘটনার রেশ রয়ে গেছে। বিপিএলের দল চিটাগং কিংসের শুভেচ্ছা দূত এবং মেন্টর হিসেবে যা অর্থ চুক্তিতে উল্লেখ ছিল তার পুরোটা হাতে পাননি আফ্রিদি। বিসিবির দ্বারস্থ হয়েও কাজ হয়নি। বিসিবি সভাপতি ফারুক আহমেদকে ইমেল করে সমাধান চেয়েছিলেন তিনি। তার পুরোটা এখনও পাননি বলে দাবি করেছেন তিনি। চিটাগং দলের কর্ণধারের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে বিসিবির দ্বারস্থ হয়েছেন পাকিস্তানের এই কিংবদন্তি ক্রিকেটার। বিসিবি সভাপতি ফারুক আহমেদকে ইমেল করে সহায়তা চেয়েছেন তিনি। একটি গণমাধ্যমে আফ্রিদি বলেছেন, আমার সঙ্গে চুক্তি ছিল এক লাখ ডলারের। কথা ছিল বাংলাদেশে পা রাখার পর পঞ্চাশ হাজার ডলার দেওয়া হবে। টুর্নামেন্ট চলার সময় বাকি পঞ্চাশ হাজার দেবে, কিন্তু আমাকে মোটে উনিশ হাজার ডলার দেওয়া হয়েছে। কালকে দেব, দুই দিন পর দেব, এসব বলে বারবার ঘোরানো হয়েছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামিরের আচরণে হতবাক হয়ে গেছি, এমন কিছু আশা করিনি। ঘটনার বিবরণ শুনে চমকে ওঠার মতো তথ্য মিলেছে। তিনি আরও বলেন, টুর্নামেন্টের মাঝ পথে আমি একটা কাজে দেশে ফিরে আসি। সামিরের সঙ্গে কথা ছিল উনিশ জানুয়ারি ফিরে যাব বাংলাদেশে, কিন্তু বারবার যোগাযোগ করার পরও তারা আর টিকিট পাঠায়নি। এখন তো সামিরের সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেও কোনো সাড়া পাচ্ছি না। দুই তিন দিন আগে এটা আমি বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত জানিয়েছি। প্রয়োজন হলে আমাদের প্রধানমন্ত্রী আর বাংলাদেশের প্রধান উপদেষ্টাকেও বিষয়টি অবগত করব বলে ভাবছি। আফ্রিদি বলেন, বাংলাদেশ ও বিপিএলের ভাবমূর্তির কথা ভেবে এতদিন তিনি এই বিষয়টি এড়িয়ে গেছেন।